হ্যালো রাজশাহী, রাজশাহীর আম দেশ জুড়ে সুনাম, সবুজে ঘেরা রাজশাহী সৌন্দর্য আজকে দেখবো এবং আপনাদের দেখাবো। তো চলুন একসাথে দেখা যাক। আজকের এই ভিডিওতে রাজশাহী জেলা সহ রাজশাহী জেলার সমস্ত সৌন্দর্য আপনার সামনে তুলে ধরবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। রাজশাহী বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী। এটি উত্তরবঙ্গের সকল জেলার মধ্যে সবথেকে বড় এবং সুন্দর শহর। পদ্মা নদীর তীরে অবস্থিত এই রাজশাহীকে রেশমি বস্ত্রের কারণে রাজশাহী রেশম নগরী হিসেবে ডাকা হয়। এই জেলার নামকরণ নিয়ে প্রচুর মত পার্থক্য রয়েছে। রাজশাহী শব্দটি বিশ্লেষণ করলে দুটি ভিন্ন ভাষার একই অর্থবোধক দুটি শব্দ সংযোজন পাওয়া যায়। সংস্কৃত রাজ ও ফরাসি শাহ এর বিশেষণ শাহী শব্দযোগে রাজশাহী শব্দের উদ্ভব, যার অর্থ একই, অর্থাৎ রাজা বা বাদশাহ। সাধারণভাবে বলা যায় এই জেলায় বহু রাজা এবং জমিদারদের বসবাস থাকায় এই জেলার নামকরণ করা হয় রাজশাহী। রাজশাহীতে খুব সহজেই বাস যোগে যাওয়া যায়। যেতে সময় লাগে 6 থেকে 7 ঘন্টার মতো। আপনি ঢাকার গাবতলী, কল্যাণপুর, মহাখালী কিংবা সায়দাবাদ থেকে বাস যোগে রাজশাহীতে যেতে পারবেন। যাওয়ার ভাড়া নন এসি 700 টাকা এবং এসি 1400 টাকা। আপনি চাইলে ট্রেনও যেতে পারেন। ট্রেনে ভাড়া পড়বে আসন ভেদে 350 টাকা থেকে 750 টাকার মতো। বর্তমানে আমি এখন আছি রাজশাহীর পদ্মা নদীর কোল ঘেঁষে ঘেরা নির্মিত লালন শাহ মুক্ত মঞ্চের সামনে। এটি রাজশাহীর একমাত্র বিনোদন কেন্দ্র, যেটি রাজশাহী সিটি কর্পোরেশন 2013 সালে নির্মাণ করেছিলেন। মরমী কবি লালন শাহের নাম অনুসারে এই পার্কটির নামকরণ করা হয়েছে লালন শাহ মুক্ত মঞ্চ। সবার জন্য উন্মুক্ত হওয়ার কারণে এই মুক্ত মঞ্চে ছোট বড় মুক্ত মঞ্চের ঠিক সামনের দিকেই খুব সুন্দর একটি জায়গা রয়েছে এবং সেখানে একটি রেস্টুরেন্ট আছে। আমার নাম হচ্ছে নোঙর। আর রেস্টুরেন্টের সামনে খুব সুন্দর একটি স্পেস আছে, যে স্পেসে হচ্ছে সবাই বসে তাদের খুব সুন্দর সুন্দর মুহূর্ত কাটাতে পারে। আর আরেকটু সামনেই রয়েছে শিশুদের জন্য একটি স্থান বা শিশু পার্ক, যেখানে শিশুদের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস পাওয়া যায়। বর্তমানে আমি এখন আছি রাজশাহী জেলার অন্যতম সুন্দর একটি রাজবাড়ি পুঠিয়ার রাজবাড়িতে। তার পুঠিয়া উপজেলায় অবস্থিত হওয়ার কারণে এই রাজবাড়ির নাম এই উপজেলার নাম অনুসারে করা হয়েছে পুঠিয়া রাজবাড়ি।
পুঠিয়া রাজবাড়ি, কেউ কেউ পাঁচআনি রাজবাড়িও বলে থাকে। এই পুঠিয়া রাজবাড়ি বা পাঁচআনি রাজবাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। নন্দন সুন্দর এই রাজবাড়িটি নির্মাণ করা হয় 1895 সালে, যেটি নির্মাণ করেন তখনকার মহারানী মহারানী হেমন্ত কুমারী দেবী। তার শাশুড়ি সরস সুন্দরী দেবীর সম্মানার্থে এই রাজবাড়িটি নির্মাণ করা হয়। রাজার নাম কারো মনে না থাকলেও এই জমিদার বাড়ির মহারানীর নাম সবারই মুখে মুখে, মহারানী হেমন্ত কুমারী সুন্দরী। তিনি তার দানশীলতা এবং উদারতার জন্য সবার কাছে পরিচিত ছিল। এটি হচ্ছে রাজবাড়ির ভিতরের একটি মন্দির, যে মন্দিরটি দেখতে খুবই সুন্দর। অ্যাকচুয়ালি মন্দিরটি অনেক বড়, তাই গোবিন্দর নাম অনুসারে এই মন্দিরটির নামকরণ করা হয়েছে বড় গোবিন্দ মন্দির। এক কথায় মন্দিরটি অসাধারণ এবং সুন্দর কারুকার্য দিয়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। পোড়ামাটির কারুকাজ দিয়ে এই মন্দিরটাকে নির্মাণ করা হয়েছে এবং পোড়ামাটির কারুকাজের মধ্য দিয়েই ফুটে তোলা হয়েছে প্রাচীন হিন্দু ধর্মের কিছু স্মৃতি এবং কিছু গাঁথনি। মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই রাজবাড়ির শিব মন্দির। এই মন্দিরে একটি শিবলিঙ্গ রয়েছে, যেটি অনেক বড়। কথিত আছে এই শিবলিঙ্গ নাকি এই এশিয়া মহাদেশের সবথেকে বড় শিবলিঙ্গ। এই মন্দিরে শিবলিঙ্গ দেখার অনুমতি সবার জন্য নয়। এই মন্দিরের চারপাশে চারটি এবং মাঝখানে বড় একটি চূড়া রয়েছে এবং চূড়াগুলোর চারপাশে ছোট ছোট অসংখ্য চূড়া রয়েছে, যেগুলো দেখতে আসলেই খুবই সুন্দর। জমিদার বাড়ির সামনে আরও একটি মন্দির রয়েছে, যেখানে বছরে একবার দোলযাত্রার সময় সাজিয়ে পুজো করা হয়। পুটিয়া রাজবাড়ি প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার সাথে সাথে এখানকার জমিদারিও বিলুপ্ত হয়ে যায়। কিন্তু জমিদারি প্রথা বিলুপ্ত হলেও এখানকার জমিদার বা এখানকার রাজাদের রাজবাড়ি, তাদের মন্দির এবং তাদের স্থাপনাগুলো এখনও টিকে আছে এবং তাদের সাক্ষী বহন করে যাচ্ছে। বর্তমানে আমি এখন আছি রাজশাহী জেলার অন্যতম সুন্দর একটি স্পটে, আইবাদের উপরে। অ্যাকচুয়ালি রাজশাহীকে পদ্মা নদীর ভাঙনের হাত থেকে রক্ষা করার জন্য এই রাজশাহী শহরে 5টি বাঁধ নির্মাণ করা হয়েছে, যার মধ্যে টি বাঁধ এবং আই বাঁধ হচ্ছে অন্যতম, কারণ এটা রাজশাহী শহরের একেবারে মধ্যে, যার কারণে বিকালবেলায় এই দুটি বাঁধে প্রচুর পরিমাণ লোকের সমাগম হয়। বর্ষার সময় হচ্ছে এই বাঁধের একেবারে চারপাশে পানিতে থই থই করে। আর আপনারা তো সবাই জানেন যে পদ্মা নদীর পাশেই কিন্তু হচ্ছে এই রাজশাহীর অবস্থান, আর পদ্মা নদীর ওই পারে হচ্ছে ভারতের মুর্শিদাবাদ। সাধারণত এই জায়গা একেবারে সোজা আইয়ের মতো, এ কারণে হচ্ছে এটাকে আইবাদ বলে। ওই পাশে টি এর মতো, এ কারণে ওই বাঁধটাকে টি বাঁধ বলে। আর এই আইবাদ এবং টি বাঁধেই সব থেকে বেশি লোকজনের সমাগম হয়।
আমার পিছনে রয়েছে, যেটি হচ্ছে রাজশাহীর ঐতিহাসিক বাঘা মসজিদ। 1523 খ্রিস্টাব্দে সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহ এই সুন্দর কারুকার্যমণ্ডিত মসজিদটি এইখানে নির্মাণ করেছিলেন। এই সময় ইসলাম ধর্ম প্রচারের জন্য যত সব মুসলিম স্থাপনাগুলো গড়ে ওঠে এই রাজশাহী অঞ্চলে, তাদের মধ্যে এই শাহী বাঘা মসজিদ ছিল অন্যতম। একসময় দেশের 50 টাকার নোটে এবং 10 টাকার স্মারকে এই সুন্দর মসজিদটি দেখা যেত। রাজশাহীর বাঘা উপজেলায় এই সুন্দর মসজিদটির অবস্থান। আর এই বাঘা উপজেলার নাম অনুসারে এই মসজিদের নামকরণ করা হয়েছে শাহী বাঘা মসজিদ। ঐতিহাসিক দৃষ্টিনন্দন এই মসজিদটি গঠনগত দিক থেকে ফরিদপুরের যে পাতরাইল মসজিদ আসে, সেই মসজিদটির সাথে খুবই মিল পাওয়া যায়। মসজিদটির নকশা এবং কারুকাজ দেখলে আপনার মন প্রাণ দুটোই ভালো হয়ে যাবে। আমি জানি না আপনি বাংলাদেশের কতটা মসজিদ দেখেছেন, কিন্তু আপনি যদি এখানে আসেন আর এই মসজিদের কারুকার্য দেখেন, সত্যি কথা আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে যে একটা মসজিদ কতটা সুন্দর করে কারুকার্য করে গাঠনিকভাবে তৈরি করা হয়েছে। আমি ফরিদপুরের পাতরাইল মসজিদ দেখেও অবাক হয়েছিলাম, কারণ পাতরাইল মসজিদ খুব সুন্দর করে কারুকার্য করে এইভাবে তৈরি করা হয়েছে, কিন্তু পাতরাইল মসজিদের মতোই ঠিক এটাকেও খুব সুন্দর করে নকশা করে তৈরি করা হয়েছে এবং এর নকশা দেখলে আপনি ভীষণ ভীষণ অবাক হবেন এবং খুবই ভালো লাগবে। মসজিদের পাশেই রয়েছে সুফি এবং সাধকের কবর, যারা তৎকালীন সময়ে ইসলাম প্রচার করেছিল।
তৈরি প্রাচীন এই মসজিদের চারপাশে চারটি গম্বুজ এবং মাঝখানের দুই সারিতে মোট 10টি গম্বুজ রয়েছে। মসজিদের পূর্ব পাশে রয়েছে পাঁচটি দরজা। উত্তর দক্ষিণের দেয়ালগুলোতেও দরজা ছিল, কিন্তু সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। মসজিদের ভিতরে এবং বাহিরে খুব সুন্দর করে নকশা করে মসজিদটিকে নির্মাণ করা হয়েছে।
আমার পিছনে একটি জাদুঘর রয়েছে, যেটির নাম হচ্ছে বরেন্দ্র গবেষণা জাদুঘর। জাদুঘর হচ্ছে রাজশাহী সহ তথা বাংলাদেশের প্রথম জাদুঘর এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সংরক্ষণের জন্য এটি দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম একটি জায়গা করে নিয়েছে। এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সমৃদ্ধ জাদুঘরটি 1910 সালে ব্যক্তি উদ্যোগে নির্মাণ করা হয়েছে।
1910 খ্রিস্টাব্দে বাংলার ঐতিহ্য ও নিদর্শন সংগ্রহ ও সংরক্ষণের জন্য বরেন্দ্র অনুসন্ধান সমিতি গঠন করেন। ওই বছর তারা রাজশাহীর বিভিন্ন স্থানে অনুসন্ধান চালিয়ে 32টি দুষ্প্রাপ্য নিদর্শন সংগ্রহ করেন। নিদর্শনগুলো সংরক্ষণ করার জন্য শরৎ কুমার রায়ের দান করা জমিতে জাদুঘরটির একটি নির্দিষ্ট ভবন নির্মাণ করে সংরক্ষণ করা হয়।
1923 খ্রিস্টাব্দে জাদুঘর কর্তৃপক্ষের সাথে কলকাতা বিশ্ববিদ্যালয় যৌথভাবে নওগাঁ পাহাড়পুর বৌদ্ধবিহারের কাজ খনন করা শুরু করে। পরবর্তীতে বরেন্দ্র অনুসন্ধান সমিতির একক প্রচেষ্টায় পাহাড়পুর থেকে 256টি নিদর্শন আবিষ্কৃত হয়। 1947 সালের পর জাদুঘরটির অস্তিত্ব নিয়ে সংকট দেখা দেয়। 1949 থেকে 1961 খ্রিস্টাব্দ পর্যন্ত জাদুঘরের ভবনটির অধিকাংশ মেডিকেল স্কুল হিসাবে ব্যবহার করা হয়েছিল। 1964 খ্রিস্টাব্দে জাদুঘরটি বন্ধ হবার উপক্রম হলে ওই বছর 10ই অক্টোবর এর স্থাবর ও অস্থাবর সম্পত্তি রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিগ্রহণ শুরু করে। প্রতিদিন অনেক দর্শনার্থী আসে এই জাদুঘরটি দর্শন করার জন্য।
অনেক বড় গ্রন্থশালা এটি। এখানে প্রবেশ করতে গেলে আপনাকে হচ্ছে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। কিন্তু 20 টাকা দিয়ে আপনি টিকিট কেটে সর্বপ্রথম ঢুকেই আপনি খুব সুন্দর সুন্দর কিছু সংগ্রহ দেখতে পারবেন এবং যতই ভিতরে যাবেন আপনার সত্যি কথা বলতে অবাক হতে বাধ্য হবেন, কারণ এত সংগ্রহ আর এত প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমি কখনো দেখিনি। সত্যি কথা, এখানে আসলে আপনার ভীষণ ভালো লাগবে। আর রাজশাহী যদি আপনি ভ্রমণে আসেন তাহলে অবশ্যই অবশ্যই এখানে এসে যাবেন।